একটা জুতো আনা হয়েছে ওর, সেই জুতোটা দেখো না পরে, এইটা পরেই ও দুধ খেয়ে নিল, এটা পরেই ও জামা প্যান্ট চেঞ্জ করে ফেললো, এটা পরে হেঁটে নিল। প্রায় 1.5-2 ঘন্টা আনার সাথে সাথে তোমাদেরকে আমি দেখাইনি, পরিয়েছিলাম জানি খুলিয়ে দেবো। বাবা সেই দেখো দেখেছো জুতো খুলবে না, খোল খোল, খুলে দিয়ে থাক থাক থাক, জুতোটা থাক, আবার জুতো সামলাবে আগে, আবার পরে পরবে, আবার পরে পরবে। জুতোটা পরে হাঁটি হাঁটি করবো। জুতোটা ওর খুব পছন্দ হয়েছে, দেখো না জুতোটা কি সুন্দর, দেখেছো? দেখি দেখি ভালো করে দেখো, ভালো করে দেখো, এই দেখো জুতোটা ওর খুব পছন্দ হয়েছে। অনেকক্ষণ জুতো পরে আছে মাম্মা? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা খুলে খুলে দিয়েছো কেন? পরিয়ে দাও, পরিয়ে দাও, পরিয়ে দাও, পরিয়ে দাও, জুতোটা পরিয়ে দাও, খুলে দিয়েছো কেন? আবার খেলা দেখছে দেখো মোবাইলে, পরিয়ে দাও, কেন খুলে দিয়েছো? এই জুতো পরে প্রায় 2-2.5 ঘন্টা যাবৎ চললো। মামা জুতো খুলবে না, জুতো খুলবে না, জুতো খুলবে না সোনা, যাচ্ছে আবার। এই যে রিলসের শ্যুট হবে বলে সব এগুলো অ্যারেঞ্জমেন্ট করে কেনাকাটি হয়েছে, তাই এটাকে দেখেছে, দেখেই শুরু। ধর, জয় হিন্দ।
তুমি এই কথা।